হাই স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করব PHILOSOPHY, কর্মকর্তব্যবাদ ও নীতি কর্তব্যবাদের মধ্যে পার্থক্য। এটা PHILOSOPHY-র একটা বিশেষ Topic. তো কর্মকর্তব্যবাদ ও নীতি কর্তব্যবাদ এদের মধ্যে পার্থক্যটাকে আলোচনা করছি। তো এই যে পার্থক্য, এই সম্পর্কে যে পয়েন্টসগুলো দেব সেগুলো হলো সর্বজনীনতা, কর্মনীতি প্রয়োগ, করণীয় কর্ম, মানদণ্ড, সমর্থক এবং সবশেষে উদাহরণটা দেব, তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো এখানে প্রথমে বলি যে সর্বজনীনতা দিয়ে যে কর্মকর্তব্যবাদ ও নীতি কর্তব্যবাদের মধ্যে যে পার্থক্যটা। তো সর্বজনীনতা এই বিষয় হিসাবে দেখি যে কর্মকর্তব্যবাদ অনুসারে সর্বজনীন বা সার্বিক নৈতিক নিয়ম বলে কিছুই সেরকম নেই, কিন্তু অপরপক্ষে নীতি কর্তব্যবাদ, এই নীতি কর্তব্যবাদ অনুসারে নৈতিক নিয়মগুলো কিন্তু সর্বজনীন। নেক্সট হলো যে কর্মনীতি প্রয়োগ। কর্মকর্তব্যবাদ অনুসারে বিশেষ ব্যক্তির বিশেষ পরিস্থিতিতে সম্পাদিত বিশেষ কর্মের নৈতিক মূল্যায়ন কিন্তু করা যায় বা করা হয়। অপরপক্ষে নীতি কর্তব্যবাদ অনুসারে কর্মসামান্যের নৈতিক মূল্যায়ন করা হয়। নেক্সট, করণীয় কর্ম। এবার করণীয় কর্ম কি? এক্ষেত্রে এদের মধ্যে বেশ খানিকটা পার্থক্য আছে। সেটা হলো যে কর্মকর্তব্যবাদে দেখা যাচ্ছে যে বিশেষ বিশেষ পরিস্থিতি অনুসারে আমাদের এটাকে নির্ধারণ করতে হবে, আর এটা নির্ধারণ করতে হবে যে এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত এই। আর অপরদিকে নীতি কর্তব্যবাদে দেখা যায় যে একটা বিশেষ পরিস্থিতিতে আমাদের কি করা উচিত সেটা নৈতিক নিয়ম নির্দেশ করে। নেক্সট বলি যে মানদণ্ড হিসাবে এদের মধ্যে পার্থক্য আছে যে কর্মকর্তব্যবাদে বিশেষ বিশেষ ক্ষেত্রে সঠিক কর্ম নির্ণয়ের জন্য কোনো সার্বিক মানদণ্ড কিন্তু নেই, কিন্তু অপরপক্ষে নীতি কর্তব্যবাদে দেখা যায় যে বিশেষ বিশেষ ক্ষেত্রে কিছু সুনির্দিষ্ট নিয়ম দ্বারা কিন্তু মানদণ্ড গচ্ছিত হয়। নেক্সট হচ্ছে সমর্থকের দিক থেকে যে কর্মকর্তব্যবাদের সমর্থকরা হলেন E F Carrick, H A Pritchard এবং জে বাটলার এ প্রমুখরা। অপরপক্ষে নীতি কর্তব্যবাদের সমর্থকগণ হলেন Samuel Clarke, Richard Price, Thomas Reid, WD DOS এবং সবশেষে বলি ইমানুয়েল ক্যান্ট প্রমুখ। আর একটা উদাহরণ হিসাবে দেই যে কর্মকর্তব্যবাদের উদাহরণ এবং নীতি কর্তব্যবাদের উদাহরণ। তো কর্মকর্তব্যবাদের উদাহরণ হিসেবে বলি যে এই পরিস্থিতিতে প্রতিশ্রুতি রক্ষা করা উচিত অথবা উচিত নয়, এই পরিস্থিতিতে গচ্ছিত সম্পদ ফেরত দেওয়া ঠিক হবে অথবা হবে না, এই ধরনের কিন্তু কর্মকর্তব্যবাদের কিন্তু উদাহরণ। অপরপক্ষে নীতি কর্তব্যবাদের উদাহরণ হিসেবে বলতে পারি যে আমাদের সর্বদা সত্য কথা বলা উচিত, এই ধরনের নীতি কিন্তু এই কর্তব্যবাদে বলা হয়। তো এই ছিল কর্মকর্তব্যবাদ ও নীতি কর্তব্যবাদের মধ্যে পার্থক্য। এটা কিন্তু PHILOSOPHY-র একটা বিশেষ Topic, এটা তোমরা বুঝবে।